উনি আমাদের সামনে কিছু বলবেন, কিন্তু তার আগেই আমি আগেই বলেছি, নিজকুঞ্জরা সমিতির স্বপ্নদ্রষ্টা, যিনি আমাদের অনেক সিনিয়র হয়েও আমাদেরকে ছোট ভাই এবং অনেক ক্ষেত্রে ছোট ভাই বন্ধুর মতো করে কাছে রেখে পাশে বসে অনেক সময় দিয়েছেন এবং অনেকভাবে সংগঠিত করেছেন, যার ফলশ্রুতিতে আজকের এই ঢাকাস্থ নিজকুঞ্জরা সমিতি। সেই ঢাকাস্থ নিজকুঞ্জরা সমিতির দু একটি কথা আগে বলে তারপর ওনার বক্তব্য দিয়ে আমরা আজকের বক্তব্যের আসর শেষ করব। সমিতির উদ্দেশ্য, আমরা যারা ঢাকায় বসবাস করি সবাই এক হয়ে একে অন্যের সুখে দুঃখে পাশে থাকা এবং গ্রামে আমাদের আত্মীয় স্বজনদের সুখে দুঃখে পাশে থাকার অঙ্গীকার নিয়েই এই সমিতির যাত্রা শুরু। দু একটি কর্মসূচি হাতে নিয়ে সমিতির যাত্রা শুরু। এক, প্রতি বছর একটি পিকনিকের আয়োজন করা। দুই, রমজান মাসে ইফতারও দেওয়ার আয়োজন করা। পরবর্তীতে আরেকটি কর্মসূচি আমরা হাতে নিই, জাকাত ফান্ড সংগ্রহ করা। এই জাকাত ফান্ড সংগ্রহ করে নিজকুঞ্জরা গ্রামের যে কারো যে কোনো আপদে বিপদে যতটুকু সামর্থ্য আমাদের জাকাত ফান্ড থেকে হোক, ব্যক্তিগত পর্যায় থেকে হোক সহযোগিতা করা, এটাও আমাদের উদ্দেশ্যের একটি ছিল। চলমান এই তিনটি কর্মসূচি নিয়ে এক পা দুপা করে আজ পনেরো বছরের চলমান এই সমিতি। আজকে এলাকাবাসী যারা আপনারা উপস্থিত আছেন এখানে, কারো কারো মনে প্রশ্ন আসতে পারে আজকের এই প্রোগ্রামের কোনো উদ্দেশ্য আছে কি? আমি শুধু বলবো হ্যাঁ, একটি উদ্দেশ্য আমাদের আছে। আমরা যারা ঢাকায় থাকি, আমরা এই নিজকুঞ্জরারই সন্তান। আমরা আমাদের মধ্যে যারা ঢাকায় থাকে তাদের কেউ কেউ ঢাকা থেকে গ্রামে এসে ঈদটা করবে এতটা সময় দেওয়া এবং হয়তো নিজের ঝামেলা সেরে আসতে পারেন, কিন্তু এই সংঘবদ্ধ সমিতি ম্যাক্সিমাম জনেরাই, যেখানে আমাদের এক একজনের বয়সের অর্ধেকেরও বেশি সময় আমরা ঢাকায় ঢাকাবাসী, কিন্তু নিজকুঞ্জরা গ্রামের যে কোনো উৎসব, সেটা হোক ঈদ, সেটা রাষ্ট্রীয় কোনো উৎসব, সেটা হোক নির্বাচন, সামাজিক কোনো প্রোগ্রাম, এইসব প্রোগ্রামগুলোতে একাত্ম হওয়ার জন্য মনে হয় আমরা নিজকুঞ্জরাবাসী হিসাবে আমরা যদি ওখানে একাত্ম না হই তাহলে আমাদের অপূর্ণতা থেকে যায়। আমাদের উদ্দেশ্য, আমরা ঢাকাতে একাত্রিত হয়েছি, আজ আপনাদের অনেককে যদি এলাকা থেকে একসাথে পাই তাহলে সেটা পূর্ণতা পাবে। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা সবাই একাত্রে মিলেমিশে সবার সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে চাই, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আমি আশা করব, আমরা যখন অনেক মানুষ, আমাদের অনেক চিন্তা ভাবনা থাকতে পারে, আমাদের ধ্যান ধারণাও বিভিন্ন রকম হইতে পারে, আমাদের প্রশ্নও বিভিন্ন রকম হইতে পারে। আর আমরা আসলে সামাজিক এত কিছু বেড়াজালের মধ্যে আছি, আমরা প্রথমে নেগেটিভ খুঁজি। আমি সবার কাছে অনুরোধ করব, কোনো নেতিবাচকতা নয়, আসেন আমরা নিজকুঞ্জরাবাসী আমাদের ইউনিয়নের কাছে, আমাদের ফেনী জেলার কাছে, সর্বোপরি যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের যদি এই নিজকুঞ্জরা গ্রামের নাম উঠে আসে যে হ্যাঁ, আদর্শবাদী একটি গ্রাম, যার প্রথম এক ধাপ আমরা এগিয়েছি বলে আমি মনে করি। আমি হলফ করে বলতে পারি, আপনি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামকে, প্রত্যেকটা ইউনিয়নকে খুঁজে দেখুন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটি করে ক্লাব। এটা বোধহয় একমাত্র নজির সৃষ্টিকারী প্রথম নিজকুঞ্জরা গ্রাম থেকে শুরু, আজ সেটা গোপাল ইউনিয়নের মধ্যে সমৃদ্ধি পেয়েছে এবং আগামী পাঁচ দশ বিশ বছর পরে হয়তো দেখতে পাবেন সারা বাংলাদেশেই এর প্রচলন শুরু হয়েছে। সুতরাং আমরা অগ্রগামীদের ভূমিকায় থাকতে চাই এবং আমাদের একাত্মতাই আমাদেরকে প্রমাণ করে দেবে আমরা পারবো, আমরা পারব। আমি সব সংগঠনগুলোকে এখানে কিছু কিছু কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার আমাদের চিন্তা ভাবনা ছিল, কিন্তু আসলে সময় সংকটে আপনারা অনেকেও বিরক্ত হয়ে যাবেন। সবার পক্ষ থেকে।